আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি One Night Preparation-এ Physics 2 এর চ্যাপ্টার 7, যেখানে আমরা শিখব আলোর প্রতিফলন বা রিফ্লেকশন অফ লাইট। আপনারা জানেন যে আলো বা লাইটের কিছু যে বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে একটা হলো রিফ্লেকশন বা প্রতিফলন, এছাড়াও আলোর রয়েছে রিফ্রাকশন বা প্রতিসরণ, আলো রয়েছে বিক্ষেপণ, সমবর্তন, অপবর্তন। ওগুলো সম্পর্কে আমরা কিন্তু এখানে আলোচনা করব না। আমরা জাস্ট রিফ্লেকশন এবং রিফ্লেকশন বা প্রতিফলন এবং প্রতিসরণ এগুলো নিয়ে কিন্তু এই চ্যাপ্টার এবং পরবর্তী চ্যাপ্টারে আলোচনা করব। তাহলে আলোর প্রতিফলনের জন্য আমরা জানেন যে আমরা এই যে One Night Preparation, যেহেতু এখানে আমাদের হাতে সময় কম, আমরা এখানে সাজেশনের আলোকে আপনাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন কিভাবে অ্যান্সার করবেন সেটার একটু একটা দিক নির্দেশনা দিয়ে যাব। বাট আপনার ফুল চ্যাপ্টারের উপর একটা মোটামুটি একটা ওভারভিউ আপনারা এখানে পাবেন। বাট আমরা এখানে থিওরিটিক্যাল কথাবার্তাগুলো তেমন একটা বলবো না, জাস্ট যতটুকু আপনাদের আলোচনা না করলেই নয় সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। Because আপনারা জানেন যে আসলে আপনাদের হাতে এখন পরীক্ষার আগে সময় কম থাকে, এছাড়া আপনাদের নিজেদের পড়াশোনা করতে হয়, অন্যান্য সাবজেক্ট রয়েছে, সবগুলো বিবেচনা করে আমরা কিন্তু জাস্ট মেইন মেইন জিনিসটাকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। তো আপনাদের প্রশ্ন উত্তর তিনটা সেগমেন্টে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক। প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শুরু করি। আলোর প্রতিফলন কি বা রিফ্লেকশন জিনিসটা অ্যাকচুয়ালি কি? রিফ্লেকশন হলো আলোকরশ্মি কোনো প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে ফিরে এলে তাকে বলা হচ্ছে আলোর প্রতিফলন, যেটা দর্পণ বা মিরর বা আয়নার মধ্যে কিন্তু আমরা আলোর প্রতিফলনটা দেখতে পারি। এই যে দেখুন, এখানে যদি একটা দর্পণ বা মিরর থাকে, তো মিররে অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপনি যদি কোনো একটা এরকম লাইট দেন, বা আপনি মাঝে মাঝে চিন্তা করবেন যে একটা মনে করেন যে সূর্যের আলো যখন প্রচুর আসে সে সময় আপনি কি করতে পারেন, আপনি মোবাইল বা মসৃণ কোনো কাঁচ নিয়ে যদি আপনি সূর্যের দিকে ওটা ধরেন, ধরে যদি আপনি নড়ান, দেখবেন যে একটা আলোর একটা রেখা সেটা দেখবেন যে আপনি নড়াচড়া করতেছে একটু অন্যদিকে। সেটা কিন্তু এই রিফ্লেকশনের ফলেই জিনিসটা হচ্ছে। যে আপনি এই যে দেখুন একটা টর্চ লাইট আয়নার দিকে ধরছেন, ধরলে দেখুন এই যে আলো এখানে ঢুকতে এখানে বাধা পেল, এখন বাধা পাওয়ার পরে আলো যখন কোনো একটা পৃষ্ঠে এরকম বাধা পায় তখন কিন্তু কয়েকটা ঘটনা ঘটে। একটা হলো আলোর কিন্তু ম্যাক্সিমাম অংশটাই রিফ্লেকশন হয়ে যায়। রিফ্লেকশন হয়ে যায় কখন? যদি আপনার যেটা অস্বচ্ছ মাধ্যম হয় সেক্ষেত্রে। আবার কিছু অংশ কিন্তু আপনার এখানে রিফ্রাকশন হয়ে যায়, অর্থাৎ প্রতিসরণ হয়ে যায়, ঠিক আছে, প্রতিসরণ অর্থাৎ একটু এরকমভাবে চলে যায়। আবার কিন্তু আরও বিভিন্ন কিছু অংশ কিন্তু শোষণ হয়ে যায়, এরকম কিন্তু অনেকগুলো কাহিনী আছে হয়। তো যাই হোক, আমরা যেটা হলো আমার ব্যাক করবে সেটাই হলো আমার প্রতিফলন। অর্থাৎ এই যে একটা জিনিস আপনি ছুড়ে দিলেন, আলো ছুড়ে দিলেন, সেটা কিন্তু আবার ব্যাক করলে সেটাই হলো আমার প্রতিফলন। তো এই যে দেখুন এরকম, এই ক্ষেত্রে আমাদের এই যে মাঝখান বরাবর আমি যদি লম্ব টানি একটা, আমাদের যে আলো যে পৃষ্ঠের উপর পড়ছে সেই পৃষ্ঠের সাথে, তাহলে সেটাকে কিন্তু আমাদের অভিলম্ব বলা হয়। এবং এখান থেকে একটা সূত্র আছে, দেখুন এই যে এইটা যদি আপতিত রশ্মি হয়, কারণ এটা আপতন করতেছে এবং এটা কিন্তু প্রতিফলিত রশ্মি হয়, তাহলে অভিলম্বের সাথে উৎপন্ন এটা হলো আপতন কোণ এবং এটা হলো প্রতিফলন কোণ। এটাকে বলা হয় থিটা I এবং এটাকে বলা হয় থিটা আর। এবং একটা ফর্মুলা আছে যে থিটা I সমান থিটা আর, অর্থাৎ আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়। এবং আরেকটা ফর্মুলা আছে যে আপতন রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং যে অভিলম্বটা, এই তিনটা জিনিস একই তলে অর্থাৎ সমান তলের উপরে প্লেন একটা জায়গার উপরে অবস্থান করে। এই দুইটা ফর্মুলা আছে, আলোর প্রতিসরণের দুইটা সূত্র বলা হয় এটাকে। তো যাই হোক, আমরা আলোর প্রতিফলন দেখলাম, এখন আলোর প্রতিসরণটা একটু দেখি। প্রতিসরণ হলে আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে আপতিত হলে তার দিক বা গতিপথ পরিবর্তন হয়, যাকে আলোর প্রতিসরণ বলে। যেখানে আমি একটু আগে বলতেছিলাম যে আপনার কিছু অংশ প্রতিফলন হবে এবং কিছু অংশ প্রতিসরণ হবে। তার মানে এই যে দেখুন, এইটা যদি একটা আয়না হয়, আবার এখানে যদি পিকচারটা আরেকবার দেখাই, তাহলে দেখুন এখানে মনে করেন যে আলো যদি আমি এইভাবে একটা দিলাম, ফোকাস করলাম, এইটা হলো আপতন রশ্মি। তো করলে তাহলে কি হবে, এটা একটা অ্যাঙ্গেল হতো আর কি। তাহলে এই যে এটা এই থিটা I R theta আর এই দুইটা সমান হবে। এটা হলো আপনার আপতন কোণ, এটা হলো প্রতিফলন কোণ। তো এই যে দেখুন এটা আপতিত রশ্মি, এটা হলো প্রতিফলিত রশ্মি। তো এটা হলো প্রতিফলন করতেছে। আর আরেকটা কাজ করে কি, প্রতিসরণ হয়। প্রতিসরণ হলে আলো কি একদম সোজা এইভাবে চলে যাবে? না, একটু বাঁকা হয়ে সেটা যাবে, একটু বাঁকা হয়ে যাবে। তো এই যে একটু যে অ্যাঙ্গেল একটু যে চেঞ্জ হলো, এই যে এটাকে বলা হচ্ছে হলো প্রতিসরণ কোণ। তো এই যে দেখুন এখানে যে অ্যাঙ্গেল একটু চেঞ্জ হচ্ছে, এই যে এই চেঞ্জ হওয়ার জন্য এটাকে কিন্তু বলা হয় প্রতিসরণ। তাহলে দেখুন এক মাধ্যম থেকে এটা ছিল বাতাস আর এটা হলো কি কাচ, তো বাতাস থেকে কাচ, এরকম মাধ্যম পরিবর্তন হতে হবে। যদি দুইটাই বাতাস হয় তাহলে কিন্তু এই প্রতিসরণের ঘটনা ঘটবে না। তো এরকম মাধ্যম পরিবর্তন হলে তাহলে তার দিক বা গতিপথটা পরিবর্তন হয়, তাকে বলা হয় আলো প্রতিসরণ। এই প্রতিসরণটা হওয়ার পিছনে কারণটা হলো আলো সবসময় কিন্তু শর্টকাট মাধ্যমে যেতে চায়, শর্টকাট যত শর্ট ওয়েট মানে শর্ট শর্ট রাস্তায় যেতে চায়। তো এখন দেখুন যত ঘন মাধ্যম হবে তত কিন্তু আলোকে কি করতে হবে, শর্টে যেতে হলে আপনি মনে করেন যে একটা রাস্তা এরকম আছে, এরকম একটা রাস্তা আছে, তো এই রাস্তার সবচেয়ে শর্ট ওয়ে কোনটা, এই সোজা। বাট রাস্তাটা যদি মনে করেন যে একটু বাঁকা টাইপের হয়, তখন কিন্তু আপনাকে আবার আপনার অ্যাঙ্গেলটাও কিন্তু একটু বাঁকা করতে হবে। শর্ট রাস্তা কিন্তু তখন এটা তখন কিন্তু আবার এই যে আপনি যদি এইভাবে যান তাহলে কিন্তু এটা কিন্তু শর্ট রাস্তা হবে না। তো এইটা আলোর ক্ষেত্রেও কিন্তু জিনিসটা সেরকম, যখন মাধ্যম পরিবর্তন হয় তখন মাধ্যমের সাথে কিন্তু মাধ্যমের যে আপনার আলোর যে ইয়াটা, যে স্পিডটা, সেটাও কিন্তু সামান্য একটু হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। নর্মালি কিন্তু সেটা খুবই সামান্য হয়, বাট তারপরেও এই মাধ্যমের সাথে মাধ্যম যদি বেশি ঘন হয় সেক্ষেত্রে কিন্তু আলোর একটা বাধা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এইসব বিভিন্ন কারণে কিন্তু আলো কি করে তখন একটু প্রতিসরণ করে পথটা একটু চেঞ্জ করে ফেলে। তো যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তাহলে আলোটা অভিলম্ব থেকে দূরে সরে যায়। এই যে এটা অভিলম্ব হলে অভিলম্ব থেকে আরো দূরে সরে যায়, এখান থেকে যেটুকু ছিল তার চেয়ে আরো দূরে সরে যায়। আর যদি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় তাহলে কিন্তু অভিলম্বের কাছে চলে আসে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমরা কিন্তু পরবর্তীতে আরো আলোচনা করবো। এখানে অনেক ইন্টারেস্টিং জিনিসপত্র আছে। এখানে আপনাদের হাতে সময়ের অভাবে আমরা কিন্তু এখানে মেইনলি জাস্ট মেইন টপিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি, বাট আরও কিন্তু অনেক কিছু আছে। দেখুন এই যে এখানে প্রতিফলনটা এবং এখানে প্রতিসরণ দেখানো হচ্ছে। এই যে আলোক রশ্মি গেল, তো এই যে যদি এইদিকে যেটা যায় সেটা হলো আমার প্রতিফলন রশ্মি, আর এইদিকে যেটা যাচ্ছে এই যে দেখুন সোজা গেলে এরকম যাওয়ার কথা, বাট সোজা না যায় সেটা কিন্তু একটু বাঁকা যাচ্ছে। তো এটা হলো প্রতিসরণ রশ্মি। তো এটা হলো তাহলে প্রতিফলন আর এটা হলো প্রতিসরণ। আর এই যে দেখুন এটা হলো কি আমার অভিলম্ব। দেখুন এই যে এয়ার থেকে ওয়াটারে যাচ্ছে, ঘন থেকে হালকা মাধ্যমে গেলে আলো কি হচ্ছে, কি বলে হালকা থেকে ঘন মাধ্যমে গেলে আলো কিন্তু অভিলম্বের দিকে চলে আসতেছে। তো আচ্ছা যাই হোক, এখন আমরা ওগুলো নিয়ে আলোচনা পরে পরবর্তীতে আমরা যখন থিওরিটিক্যাল পার্টটা নিয়ে আলোচনা করবো, বিশেষ করে আপনার মেইন কোর্সে যখন দেখবেন, মেইন কোর্সে কিন্তু আমরা ওগুলো নিয়ে আলোচনা করবো ডিটেইলসে। তো যাই হোক, এখন দর্পণ কি সেটা আমরা দেখি। দর্পণ হলো যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকেই বলা হচ্ছে দর্পণ বা মিরর। অর্থাৎ প্রতিফলন যদি এরকম একটা এরকম ব্যাকাতারা একটা আপনার এরকম খাঁজকাটা একটা জায়গা হয়, তাহলে সেইটা কিন্তু আপনার মসৃণ অমসৃণ একটা তল, এবং সেখানে কিন্তু আলোর প্রতিফলন একটা এদিকে যাচ্ছে, আবার একটা এই যে দেখুন একটা এদিকে যাচ্ছে, আবার আরেকটা গেলে আরেকটা গেলে এদিকে যাচ্ছে, এরকম চেঞ্জ হবে। তো চেঞ্জ হলে সেটা কিন্তু আমার কি হচ্ছে, আলোর প্রতিফলনটা সুন্দরভাবে হচ্ছে না। তো এটাকে কিন্তু অনিয়মিত প্রতিফলন বলে। বা দর্পণের ক্ষেত্রে কি হচ্ছে, দর্পণের ক্ষেত্রে হচ্ছে হলো এটা যেটা যাচ্ছে এইভাবে যাচ্ছে, পরবর্তীতে যাচ্ছে এইভাবে যাচ্ছে, এভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। তো দেখুন একটা সুন্দরভাবে নিয়মিত প্রতিফলন হচ্ছে। তো এবং এটা কিন্তু একটা মসৃণ তল। তো এটা বলছে যে যেখানে এরকম মসৃণ তলে নিয়মিত প্রতিফলন ঘটে সেটাকেই বলা হয় হলো দর্পণ বা মিরর। তা এখন বা বাংলায় এটাকে আমরা নর্মালি আয়না বলে আমরা এটাকে অভ্যস্ত আর কি। তো এখন দেখুন পরবর্তীতে আমরা এই যে দেখতেছি এখানে একটা আয়নায় সে কিন্তু তার চেহারা দেখতেছে। তো এখন দর্পণ হলো দুই প্রকার, একটা হলো আপনার সমতল দর্পণ, এই যে দেখুন এটা কিন্তু সমতল দর্পণ, আমরা যে দর্পণগুলো সচরাচর ইউজ করি আমাদের আয়নাগুলো যেগুলো সেগুলো। আরও একরকম দর্পণ আসে, সেটা হলো গোলীয় দর্পণ, যেগুলো আপনারা দেখবেন যে এই আপনাদের যে আপনারা যে গাড়ি চালান বা মোটরসাইকেল চালান সেগুলো যে দর্পণটা থাকে, আয়নাটা থাকে, যে সামনে যে মিররগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু আপনার এখানে গোলীয় দর্পণ ওখানে ইউজ করা হয়। Because ওখানে আপনি দেখবেন যে কম জায়গার মধ্যে বিস্তৃত এলাকা দেখা যায়, ছোট ছোট করে অনেকখানি এলাকা দেখা যায়। তো এগুলো কিন্তু গোলীয় দর্পণ। তো আচ্ছা, ওইগুলো সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করব পরবর্তীতে। এখন আমাদের যেহেতু পরীক্ষা সামনে, এজন্য আমরা জাস্ট শর্টকাটে আলোচনা, জাস্ট কীভাবে অ্যান্সারটা করবো, জাস্ট প্রশ্ন এবং প্রশ্ন সেই পয়েন্ট ওয়াইজ আমরা কিন্তু অ্যান্সার দিচ্ছি, এর বাইরে আমরা কিন্তু আলোচনার আসলে সুযোগ এখানে কম। তো সমতল দর্পণ কি? যে সকল দর্পণের প্রতিফলক তল সমতল হবে, তা এই যে সমতল যদি হয়, এটা একদম দেখতেছেন সমান সমতল, তাহলে সেটা হলো সমতল দর্পণ। ওকে, এই যে দেখুন একটা সমতল দর্পণ আমরা এখানে দেখতেছি, এই যে এখানে চোখ, এখানে হলো অবজেক্ট বা বস্তু যেটা, তো বস্তুটার একটা বিম্ব এখানে কিন্তু এই যে এই পাশে তৈরি হয়েছে দেখুন, বা আমার যে আয়না থেকে বস্তুর যে দূরত্ব, আয়না থেকে আমার যে ইমেজ বা প্রতিবিম্বের দূরত্ব কিন্তু সেম হয়, এবং এটা কিন্তু একটা অবাস্তব প্রতিবিম্ব হয়। তা এখন আপনার গোলীয় দর্পণ জিনিসটা কি? গোলীয় দর্পণ হলো এই যে দেখুন যে গোল সকল দর্পণের প্রতিফলক তল কোনো গোলকের অংশবিশেষ হয় বা গোলকীয় হয়। এটা একটা গোল মানে বৃত্ত না, এটা একটা গোলক মনে করেন, ফুটবল মনে করেন, ফুটবল একটা কাচের একটা ফুটবল মনে করেন, সেটার আপনি একটা পার্ট, শুধু এই পার্টটুকু আপনি কেটে ফেলছেন, জাস্ট এই পার্টটুকু কেটে ফেলছেন, বা একটা কাচের পার্টের এই যে জাস্ট এই পার্টটুকু আপনি কেটে ফেলছেন কাচের একটা বলের, তাহলে যেটা তৈরি হবে সেটা হলো আমার গোলীয় দর্পণ। এবং এক পাশে কি করতে হবে, আপনাকে ওই যে সীসা দিয়ে বা সিলভার দিয়ে আপনাকে কিন্তু প্রলেপ দিতে হবে। আপনারা জানেন যে আয়না কিন্তু কিভাবে বানায়, জাস্ট একটা কাচের পিছনে কিন্তু আপনাকে আপনার কি প্রলেপ দিতে হয়, সিলভারের প্রলেপ দিতে হয়, তাহলে কিন্তু জিনিসটা হয়। তাহলে কিন্তু আপনার দেখবেন, এই জন্য আয়না দেখবেন, আয়না যদি আপনি কখনো খুলে দেখেন যে পিছনে কিন্তু একটা প্রলেপ দেওয়া থাকে, তো ওই প্রলেপটা না দিলে সেটা কিন্তু আয়না থাকতো না, সেটা তাহলে কিন্তু আপনার ওটার ভিতর দিয়ে রিফ্র্যাকশনও হতো, প্রতিসরণও হতো, তাহলে কিন্তু একদম নর্মাল যে কাজগুলো সেগুলো হয়ে যেত। তো এইভাবে কিন্তু আমাদের দর্পণ তৈরি করতে হয়।
এখন গোলীয় দর্পণ আবার দুই প্রকার, একটা হলো অবতল দর্পণ আর একটা হলো উত্তল দর্পণ। অবতল বলতে এই যে দেখুন যেটা এরকম আর কি, যে মাঝখানে নিচু এবং সাইড বরাবর উঁচু, সেটা হলো অবতল। আর উত্তল হলো এরকম, যেটা হলো মাঝখানে না, এটা উল্টো হয়ে গেল আবার। উত্তলের ক্ষেত্রে হলো জিনিসটা এরকম, এই যে দেখুন মাঝখানে উঁচু আর দুই সাইডে নিচু, এটা হলো উত্তল দর্পণ, বা ইংলিশে এটাকে বলে কনভেক্স আর এটাকে বলে হলো কনকেভ। তো যাই হোক, এখন অবতল দর্পণ কি? অবতল দর্পণ হলো যে সকল গোলকীয় দর্পণের ভেতরের পৃষ্ঠে অর্থাৎ অবতল পৃষ্ঠ প্রতিফলক হিসেবে কাজ করে, যেটা একটু আগে আপনাদের ছবিটা দেখাইলাম। এই যে দেখুন একটা অবতল পৃষ্ঠ, যেটা এটাকে বলে অবতল পৃষ্ঠ, কারণ মেরু দুইটা থাকবে উঁচু এবং এই যে মাঝখানের যে প্রান্তটা সেটা থাকবে হলো আবার নিচু। তো এটা হলো অবতল দর্পণ। তাহলে এটা ভুল হয়েছে, এখানে হবে অবতল দর্পণ। এবং উত্তল দর্পণ হলো যদি আমার দেখুন গোলকীয় দর্পণের বাইরের পৃষ্ঠ বা উত্তল পৃষ্ঠ আলো নিয়ে কাজ করে, তাহলে দেখুন এই যে বাইরের পৃষ্ঠটা, এই যে এটা হলো গোলক, তো গোলকের এই যে বাইরের পৃষ্ঠটা, বাইরে এখানে আমরা দেখতেছি এই পাশে আমরা সীসার প্রলেপ দিচ্ছি, সেটা হবে কি আমার উত্তল দর্পণ। আর এই যে গোলকটা, তো গোলকের মধ্যে আমি যদি বাইরের পৃষ্ঠে আমরা ইয়া করি, সীসার প্রলেপ দিই এবং ভিতরের পৃষ্ঠ দিয়ে আমরা কিন্তু দেখব, তাহলে সেটা কিন্তু আমার অবতল পৃষ্ঠ নিয়ে কাজ করা হচ্ছে, অবতল দর্পণ হচ্ছে। তো আশা করি আপনারা অবতল এবং উত্তল দর্পণের মধ্যে দেখতেছেন। এবং এর মধ্যে দেখুন একটা মোমবাতির এই যে এখানে কিন্তু ইমেজ বা প্রতিবিম্ব তৈরি হয়েছে, দেখুন বিম্ব তৈরি হয়েছে। তো এইটা আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কেমন করে আলোক রশ্মি আঁকার মাধ্যমে আমরা কি করতে পারি, প্রতিবিম্ব তৈরি করতে পারি। ওকে, যাই হোক, ওগুলো নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে দেখব। এখন আমরা দেখি যে প্রতিবিম্ব বা ইমেজ জিনিসটা কি। প্রতিবিম্বর ইংলিশে কিন্তু আমার ইমেজ। গোলীয় দর্পণের সামনে কোনো বিন্দু, শুধু গোলীয় দর্পণ না, সমতল দর্পণও হতে পারে, কোনো বিন্দু উৎস থাকলে তা থেকে নির্গত আলোকরশ্মি উৎস দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পর দ্বিতীয় কোনো বিন্দুতে যদি মিলিত হয় বা অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে তাকে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। দেখুন এই যে এখানে একজন অবজেক্ট বা একজন মানুষ দাঁড়িয়ে আছে, তো এদের দেখুন এরা এখান থেকে কিন্তু আলোকরশ্মি এখানে আপতন হচ্ছে, দেখছেন আপতন হচ্ছে। আপতন হওয়ার পরে এখানে দেখে কি মনে হচ্ছে, এই যে চোখে আমার মনে হচ্ছে, চোখে কিন্তু আমি এখানে একটা ছবি দেখতেছি। কেমন করে দেখতেছি, কারণ আমার কাছে এইভাবে এমনভাবে ইমেজটা আসতেছে যে আমার কাছে মনে হচ্ছে এখান থেকে আলোকরশ্মিটা এরকম করে আসতেছে। তো এরকম যদি হয় তাহলে যে জায়গায় আলোকরশ্মিটা মিলিত হয়েছে সে জায়গায় কিন্তু বিম্ব বা ইমেজ তৈরি হবে। তো এটা একটা অবাস্তব প্রতিবিম্ব। সমতল দর্পণে সবসময় অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়। তো এছাড়াও বাস্তব প্রতিবিম্ব রয়েছে। বাস্তব প্রতিবিম্ব হলো আমি যে পাশে অবজেক্টটা আছে বিম্বটাও যদি মানে ওই অবজেক্টটাও যদি সেই পাশে হতো এবং বাস্তব প্রতিবিম্ব সবসময় কিন্তু উল্টা হয়, তো এরকম যদি হতো তাহলে সেটা কিন্তু বাস্তব প্রতিবিম্ব হতো। তো যাই হোক, প্রতিবিম্ব দুই প্রকার, একটা বাস্তব এবং একটা অবাস্তব। অবাস্তব প্রতিবিম্ব আপনারা এখানে দেখতেছেন, যেটা আপনি পর্দায় ফেলতে পারবেন না, আয়নার পিছনে তৈরি হয়। এবং বাস্তব প্রতিবিম্ব হলো যেটা হলো আপনি পর্দায় ফেলতে পারবেন এবং যেটা সাধারণত বাস্তব প্রতিবিম্ব সবসময় উল্টা হয় এবং অবাস্তব প্রতিবিম্ব সবসময় সোজা হয়। তো এখন কয়েকটা পার্থক্য কিন্তু আপনারা তাহলে বুঝতে পারলেন যে অবাস্তব এবং বাস্তব প্রতিবিম্বের মধ্যে কি কি পার্থক্য। দুই একটা প্রশ্ন কিন্তু আমি এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি। সো যদি এই প্রশ্নটা চলে আসে যে দুইটার মধ্যে পার্থক্য লেখো, তাহলে সেটাও কিন্তু আমাদের এখানে অলরেডি আলোচনা করা হয়ে গেছে। ঠিক আছে, এখন দেখি রৈখিক বিবর্ধন। বিবর্ধন মানে হলো কি ম্যাগনিটিউড, ম্যাগনিফাইং করা আর কি, ম্যাগনিফাইং করাকে বিবর্ধন বলা হয়। দেখুন, প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং বস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বলে, যাকে এম দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, অর্থাৎ এম সমান এই যে উপরে যদি আমি লিখি হলো কি বিম্বের দৈর্ঘ্য আর নিচে লিখি হলো বস্তুর দৈর্ঘ্য, অর্থাৎ বস্তুর দৈর্ঘ্যের চেয়ে বিম্বের দৈর্ঘ্য কতখানি বড় বা ছোট সেটাই কিন্তু আমরা এই রৈখিক বিবর্ধনের দ্বারা প্রকাশ করতে পারি। এখন প্রধান ফোকাস জিনিসটা কি, এই যে একগুচ্ছ আলোকরশ্মিকে প্রধান অক্ষের সমান্তরাল কোনো গোলকীয় দর্পণে আপতন হওয়ার পর প্রতিফলিত রশ্মিসমূহ প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু হতে ছড়িয়ে পড়ছে মনে হয় তাকে বলে প্রধান ফোকাস। এই যে দেখুন, যেটাকে বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। তো এই যে আমি যদি এই যে এখানে মনে করেন যে এখানে একটা পিকচার আঁকা হলো, পিকচার আঁকলে দেখুন এই যে কি বলছে যে প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষ হলো এইটা প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের সমান্তরালে আমি যদি একটা ইয়া করি রশ্মি পাঠাই, তাহলে সেটা প্রতিফলিত হওয়ার পরে যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু থেকে আসে, এই যে দেখুন এখানে কিন্তু ফোকাস, এই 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 বরাবর কিন্তু জিনিসটা আলোক রশ্মিটা যাচ্ছে। তো এখানে কিন্তু এটা কিন্তু একটা আপনার লেন্সের ছবি দেওয়া হয়েছে, তো এখানে জিনিসটা আপনি ভালো বুঝবেন না, এখানে আপনি আঁকলে ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখুন ফোকাস দিয়ে আসলে এই ফোকাস দিয়ে কিন্তু আলোক রশ্মিটা আবার বের হয়ে আসবে। তো এরকম যে বিন্দু থেকে মিলিত হবে বা ছড়িয়ে পড়বে সেটাই হলো আমার প্রধান ফোকাস, যেটাকে বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। তো ফোকাস দূরত্বটা তাহলে কি হবে, মেরু, এই যে দেখুন গোলীয় দর্পণের মেরু কোনটা, একদম মিডল পয়েন্টটা যেটা, সেটা হলো মেরু, এবং প্রধান ফোকাস কোনটা এফ, এই দুটোর মধ্যে যে দূরত্ব সেটাকে আমাদের বলা হয় ফোকাস দূরত্ব বা ফোকাল পয়েন্ট। বক্রতার ব্যাসার্ধ হলো এই যে দেখুন এই দর্পণটা কিন্তু একটা গোলীয় অংশের অংশ, তো গোলীয় যেহেতু গোল একটা জিনিসের অংশ, তাহলে এটার কি হবে, একটা ব্যাস থাকবে, ব্যাস থাকলে তার একটা ব্যাসার্ধও থাকবে। তো এইটা যে ব্যাসার্ধটা, এই গোলীয়টার যে ব্যাসার্ধটা সেটাই কিন্তু আমাদের এই লেন্স কি বলে দর্পণের বক্রতার ব্যাসার্ধ। দেখুন গোলকীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ, সেই গোলকের ব্যাসার্ধকেই বক্রতার ব্যাসার্ধ বলা হয়। তো যেটাকে ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয়, আপনারা জানেন ব্যাসার্ধকে কিন্তু ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। তো এই যে এখানে কিন্তু জিনিসটা দেখতে বুঝতে পারতেছেন। এখন দেখুন বাস্তব এবং অবাস্তব প্রতিবিম্বের পার্থক্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো একটু আগে এটা নিয়ে কিন্তু আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে আপনাদেরকে কিছু আলোচনা করে দিয়েছি। তাহলে এখন দেখুন কোনো একটি বিন্দু হতে কতগুলো আলোকরশ্মি গমন করে দর্পণে পতিত হওয়ার পর যদি প্রতিফলিত বা প্রতিসৃত রশ্মিগুলো অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা তবে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর বাস্তব বা প্রকৃত প্রতিবিম্ব বলে। তা বাস্তব আর প্রকৃত প্রতিবিম্ব কিন্তু সেম জিনিস। আর অবাস্তবের ক্ষেত্রে কি হলে, অবাস্তবের ক্ষেত্রে মনে হবে যে কোনো বিন্দু থেকে যদি অপসারিত হচ্ছে বলে প্রতীয়মান হয়, যদি প্রতীয়মান হয় মনে হচ্ছে যে অপসারিত হচ্ছে বাট অ্যাকচুয়ালি অপসারিত হচ্ছে না, সেক্ষেত্রে সেটা হলো অলীক বা অবাস্তব প্রতিবিম্ব বলা হয়। তো বাস্তব প্রতিবিম্ব হলো আলোকরশ্মির অভিসারী বিন্দুতে গঠিত হয় এবং অবাস্তব প্রতিবিম্ব অপসারী বিন্দুতে গঠিত হয়। অপসারী মানে হলো ছড়িয়ে পড়া, এভাবে ছড়িয়ে পড়া। আর অভিসারী মানে হলো একটা বিন্দুতে মিলিত হয়ে যাওয়া, এই যে একটা বিন্দুতে মিলিত হয়। তো যদি এরকম করে একটা বিন্দুতে মিলিত হয় সেটাকে বলে অভিসারী, আর অপসারী হলো এরকম করে যদি একটা বিন্দু থেকে বের হয়ে আসে সেটাকে বলে অপসারী।
এবং লক্ষ্যবস্তুর বাস্তব প্রতিবিম্ব অবতল দর্পণ এবং উত্তল লেন্সে পাওয়া যায়, আর অবাস্তব প্রতিবিম্ব দর্পণ এবং লেন্স দ্বারা সৃষ্টি করা যায়। তাহলে এখানে দেখতেছেন যে বাস্তব হলো অবতল দর্পণ এবং উত্তল লেন্স, এই দুটার ক্ষেত্রেই একমাত্র বাস্তব প্রতিবিম্ব পাওয়া সম্ভব। এর বাইরে কিন্তু আপনি বাস্তব প্রতিবিম্ব পাবেন না, বাট অবাস্তব প্রতিবিম্ব কিন্তু আপনি প্রায় সব দর্পণ এবং লেন্সেই তৈরি করতে পারবেন। বাস্তব প্রতিবিম্ব কিন্তু প্রকৃত অস্তিত্ব আছে, অর্থাৎ এটা পর্দায় ফেলা যায়। অবাস্তব প্রতিবিম্ব প্রকৃত অস্তিত্ব নেই, এটা কিন্তু আপনি পর্দায় ফেলতে পারবেন না। এবং বাস্তব প্রতিবিম্ব উল্টো এবং অবাস্তব প্রতিবিম্ব সোজা হয়। তো এখন তাহলে আমরা একটা প্রশ্ন দেখি, F equal R by 2, অর্থাৎ ফোকাস দূরত্ব হলো কি বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। সেটা আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে হবে। শুধু অবতল দর্পণ না, উত্তল দর্পণের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা সেম। ইভেন আপনি যদি লেন্স দেখেন তাহলেও কিন্তু জিনিসটা এরকমই আসবে। তো আমরা এখানে দেখতেছি যে এই যে এম পি এম প্রাইম যদি একটা অবতল দর্পণ হয়, কারণ এখানে আমরা দেখতেছি যে মাঝখানে নিচু এবং দুই পাশে উঁচু, তো পি তার মেরু, এই যে মেরু হলো একদম মাঝখানের পয়েন্টটা, সি হলো বক্রতার কেন্দ্র, এই যে সি বক্রতার কেন্দ্র, সিপি হলো বক্রতার ব্যাসার্ধ, কেন্দ্র থেকে আমি জানি যে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাই আমাদের ব্যাসার্ধ, এবং সিএফপি হলো প্রধান অক্ষ, এটা প্রধান অক্ষ, অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং আমার মেরু দিয়ে যে অক্ষটা যাবে সেটা। তো এখন আইএল রশ্মিটা দর্পণের সি বিন্দুতে আপতিত হওয়ার পর, এই যে আইএল রশ্মি দর্পণের সি বিন্দুতে, এটা সি বিন্দুতে আপতিত হওয়ার পর প্রধান ফোকাস এফ এর মধ্যে দিয়ে, মানে আপনি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি যদি আপতন হয় সেটা কিন্তু প্রতিফলন হয়ে প্রধান ফোকাসের ভিতর দিয়ে কিন্তু আসবে। তো এল আর পথে, এই যে এল আর পথে চলে গেল। এখন সি এবং এল আমরা যোগ করে ফেললাম, যোগ করে ফেললে তাহলে কি হচ্ছে, সিএল দর্পণের বক্রতার ব্যাসার্ধ এল বিন্দুতে লম্ব, ঠিক আছে। এই যে দেখুন সি এল বিন্দু বক্রতার ব্যাসার্ধ এল বিন্দুতে লম্ব হলে এখন তাহলে আমরা কিন্তু সেখান থেকে বলতে পারি কোণ ILC সমান হলো আপতন কোণ আই, এই যে দেখুন ILC এটা কিন্তু আমার আপতন কোণ, এবং CLF হলো আমার প্রতিসরণ কোণ, এই যে CLF এটা কিন্তু আমার প্রতিসরণ কোণ আর। তো এই যে দুইটা অ্যাঙ্গেল আমি পেয়ে গেলাম। এখন প্রতিফলনের সূত্র অনুসারে কিন্তু এই যে ILF এবং CLF এই প্রতিসরণ কোণ এবং আপতন কোণ সমান, প্রতিফলন এবং আপতন কোণ সমান হয়, অর্থাৎ থিটা I এবং থিটা আর কিন্তু সমান হয়, এটা কিন্তু আপনাদের একদম প্রথমেই আমি বলেছিলাম। তো এখন CL IL PC তিনটাই হলো সমান্তরাল রেখাদ্বয়কে ছেদ করেছে, IL এবং PC কে CL ছেদ করেছে। যদি তাই হয় তাহলে ILC সমান হবে কি LCF, এই যে ILC সমান হবে কি এল, কই গেল LCF। আচ্ছা এখানে একটু ছবি টবিতে একটু সমস্যা আছে, তো এটা আপনারা ঠিক করে নেবেন। এখন সমীকরণ দুইটা আমরা যদি একত্রে করি তাহলে ILCF সমান CLF, এবং CLF সমদ্বিবাহু ত্রিভুজে আমরা দেখতেছি যে LF সমান FC। আচ্ছা তাহলে যদি তাই হয় তাহলে আমরা এখন কি করতে পারি, এই যে এখানে দেখুন CLF, এই যে এখানে এই যে অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, এইভাবে কিন্তু জিনিসটা আসছে। ওকে, তাহলে এখন তাহলে এই যে এখানে কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হচ্ছে আর কি। তো সেখান থেকে আমরা কিন্তু কি বলতে পারি, এল বিন্দু পি বিন্দুর খুব কাছাকাছি হয়, LF সমান PF এবং PF সমান হলো FC, তাহলে এফ হলো পিসি এর মধ্যবিন্দু, এই এফটা কিন্তু এই পিসি এর মধ্যবিন্দু আমরা কিন্তু ছবিটা দেখতেছি। আচ্ছা যদি তাই হয় তাহলে PF সমান হলো হাফ পিসি, PF সমান হাফ পিসি পুরোটার অর্ধেক, অর্থাৎ PF সমান হলো এফ, এই PF এটা হলো আগে আমার ফোকাস দূরত্ব, এবং PF সমান হলো প্লাস আর, এবং এটা কিন্তু প্লাস আর আর কি। তাহলে সেখান থেকে কিন্তু আমরা পাচ্ছি এই যে এফ ইকুয়াল হলো আর বাই টু, আর কিন্তু এই পুরোটাই, এই পুরোটা আর, তার মানে এটা হবে হলো পিসি, এটা হলো সি, তো পিসি সমান আর, তার মানে এফ ইকুয়াল হলো আর বাই টু আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। তো এই ধরনের কিন্তু ছোটোখাটো সূত্রের প্রমাণ কিন্তু পরীক্ষায় আসার মতো, এই জন্য কিন্তু আমরা এখানে আলোচনা করেছি। এখন একটা রচনামূলক প্রশ্ন তো দেখি, 1 by U plus 1 by V সমান 1 বাই এফ, যেখানে ইউ হলো আমার বস্তুর দৈর্ঘ্য, ভি হলো বিম্বের দৈর্ঘ্য এবং এফ হলো ফোকাস দূরত্ব। তাহলে দেখুন এখানেও same M P M prime একটা অবতল দর্পণ, পি মেরু, সি বক্রতার কেন্দ্র, প্রধান অক্ষের ওপর এ লক্ষ্যবস্তু আছে এবং এ হতে আলোকরশ্মি দর্পণের এম বিন্দুতে প্রতিফলিত হয়ে এম বিন্দুতে হয়ে এম এল দ্বারা চলে যায়। এখন সি এবং এম আমরা যোগ করে ফেললাম, এম বিন্দুতে একটা এটা হলো অভিলম্ব, এটা কিন্তু আমার অভিলম্ব তৈরি হয়ে গেল। যদি অভিলম্ব হয় তাহলে এটা হলো আমার আই বা আপতন কোণ এবং এটা হলো আমার আর বা প্রতিসরণ কোণ, এবং এই দুইটা কিন্তু আমার সমান হবে। তো ঠিক আছে, সমান যদি হয় তাহলে এখন যেহেতু এই যে এখানে এটা কিন্তু একটা সমদ্বিখণ্ডক সিএম তৈরি হয়েছে, তাহলে আমরা কি বলতে পারি এম কিউ আর হলো M Q by M A, M Q by M A, এই দুইটার কিন্তু অনুপাত কিন্তু কি হবে কিউসি, এই যে কিউসি বাই হবে হলো এসি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা যদি লিখি তাহলে আমরা সেখান থেকে বলতে পারি এম বিন্দু আর পি বিন্দুর নিকটবর্তী হয়, পি কিউ সমান হলো এম কিউ। তো পি কিউ সমান এম কিউ হলে আবার এম এ সমান পি এ হচ্ছে, এই যে দেখুন এম এ, এই যে এম এ, আবার এখানে আছে হলো পি এ, এই যে দেখুন পি এ, দুইটা কিন্তু প্রায় কাছাকাছি, এই জন্য কিন্তু এই দুইটাকে আমরা প্রায় সমান ধরে নিয়ে এসেছি, যদিও সমান নয়। তো এখন তাহলে আমরা 1 নম্বর সময় 2 নম্বরের মধ্যে 1 নম্বরের মানগুলো আমরা এখন যদি বসাই, বসানোর পরে আমরা এখানে দেখতেছি যে এখানে সুন্দর মতো মানগুলো চলে আসছে। এই যে দেখুন পি কিউ সমান এম কিউ, তাহলে এম কিউ এর জায়গায় কিন্তু পি কিউ চলে আসছে, আবার এম এর জায়গায় কিন্তু এই যে পি এ চলে আসছে, আবার এ কিউ সি সমান কিন্তু পিসি মাইনাস পি কিউ, আর এসি সমান কিন্তু পি এ মাইনাস পিসি। তাহলে এখন সেখানে আমরা কিন্তু P Q by P A কে কিন্তু আমরা ভি বাই you এবং এটাকে কিন্তু আর মাইনাস ভি এবং you minus আর লিখতে পারছি। তারপর আমরা জাস্ট এখানে বজ্রগুণন করে ফেললাম, বজ্রগুণন করার পরে আমরা ইউগুলোকে এই যে দেখুন U V U V V আলা পার্টগুলোকে এক পাশে আনলাম এবং বাকিটাকে এক পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা তাহলে ওই পাশে যোগ করে টু ইউভি আসলো, তখন U R plus V R হলো, তার মানে U R plus V R সমান জাস্ট আমরা একই জিনিসটাকে একটু চেঞ্জ করে ফেললাম, ফেলার পরে আমরা ইউভি আর দ্বারা আমরা কিন্তু ভাগ করেছি। তো ইউভি আর দ্বারা ভাগ করলে ইউ আর কাটা গেল, ওয়ান বাই ভি থাকলো, এখানে ভি আর কাটা গেল, you one by one by U থাকলো, এবং এখানে দেখুন ইউভি কাটা গেল, থাকলো টু বাই আর। তো দেখুন 1 by V plus 1 by U সমান হলো টু বাই আর। এখন আমরা জানি যে ফোকাস দূরত্ব হলো বক্রতার ব্যাসার্ধ অর্ধেক, অর্থাৎ আর ইকুয়াল হলো টু এফ, অর্থাৎ এফ ইকুয়াল হলো আর বাই টু, তাহলে আর ইকুয়াল হলো টু এফ। তাহলে সেখান থেকে বলতে পারি আর ইকুয়াল হলো টু এফ, যেখানে এফ হলো ফোকাস দূরত্ব এবং আর হলো বক্রতার ব্যাসার্ধ। আমরা জানি কি বক্রতার ব্যাসার্ধ কি হয়, বক্রতার ব্যাসার্ধ হয় হলো ফোকাস দূরত্বের দ্বিগুণ। তো এখানে তাহলে কিন্তু এই টু এবং টু কাটা গেল, থাকলো ওয়ান বাই এফ, তার মানে one by V plus one by U সমান ওয়ান বাই এফ প্রমাণিত হয়ে গেল। নেক্সট আমরা একটা গাণিতিক প্রশ্ন দেখি। একটা অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ দেয়া আছে 30 সেন্টিমিটার, ধরলাম আর, দর্পণ থেকে 40 সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা হলো, এটাকে ইউ অর্থাৎ বস্তুর দূরত্ব হলে প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি এবং বিবর্ধন নির্ণয় করো। তাহলে আমাদের ফর্মুলাগুলো জানতে হবে, বক্রতার ব্যাসার্ধ আর, বস্তুর দূরত্ব ইউ, আমাদের প্রতিবিম্বের দূরত্ব ভি বের করতে হবে। একটু আগে কিন্তু আমরা ফর্মুলা দেখে আসলাম যে one by U plus one by V সমান হলো ওয়ান বাই আর অথবা ওয়ান বাই এফ অথবা two by R. One by U plus one by V সমান হলো ওয়ান বাই এফ অথবা টু বাই আর। এখানে আমরা টু বাই আর ইউজ করতেছি যেহেতু আর আছে, ইচ্ছা করলে আপনি ওয়ান বাই এফও দিতে পারতেন, কারণ এফ ইকুয়াল হলো টু বাই আর, সেটা দিয়ে কিন্তু কি বলে এফ ইকুয়াল হলো আর বাই টু, সেখান থেকে কিন্তু আপনারা জিনিসটা আনতে পারতেন। ওকে, তাহলে যদি তাই হয় তাহলে এখন আমরা জাস্ট ভ্যালুগুলো বসাবো। এখানে দেখুন ইউ এর ভ্যালু আমরা জানি, আর এর ভ্যালু আমরা জানি, জাস্ট এখান থেকে আমি কিন্তু এই দুইটা যদি আমরা সাইড চেঞ্জ করে ফেলি, সাইড চেঞ্জ করার পরে আমরা কিন্তু এখানে এই যে ক্যালকুলেটরে বসাবেন, বসালে কিন্তু আমরা এখানে পাইলাম 5/120, অর্থাৎ ভি ইকুয়াল কিন্তু আমরা পাচ্ছি 24। তো এখন আমরা তাহলে ভি হলো প্রতিবিম্বের যে দূরত্ব সেটা আমরা পেলাম। এখন আমরা কি দেখি, ভি যেহেতু ধনাত্মক রাশি, ধনাত্মক রাশি হলে কি হবে, বাস্তব এবং উল্টো, অর্থাৎ ভি যদি আপনার পজিটিভ হয় তাহলে সেটা কিন্তু আমার বাস্তব প্রতিবিম্ব হবে এবং বাস্তব প্রতিবিম্ব কিন্তু সবসময় উল্টো হয়, এবং ভি যদি নেগেটিভ আসতো তাহলে আমরা বলতাম সেটা অবাস্তব প্রতিবিম্ব। এবং এরপরে দেখি এম ইকুয়াল হলো ভি বাই you, যেখানে এম হলো বিবর্ধন, এটা কিন্তু একটা সূত্র। তো ভি এর মান আমরা এখানে বের করছি, ইউ এর মান তো দেওয়া আছে, এখান থেকে আমি দেখতেছি 3/5, অর্থাৎ দেখতেছি যে এটা পয়েন্ট সামথিং আসে, অর্থাৎ এটা ছোট হয়ে গেল, অর্থাৎ বাস্তব প্রতিবিম্ব এবং খর্বাকার ছোট আকৃতির হবে এবং তাহলে এবং এটা হলো আপনার কি উল্টা হবে। তাহলে অবস্থান আমরা বের করলাম যে 24 মিটার দূর সেন্টিমিটার দূরে, এবং প্রকৃতি হলো বাস্তব প্রতিবিম্ব, বিবর্ধন হলো 3/5। তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এভাবে আমরা পরবর্তী ক্লাসগুলো আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের কিউএ সেকশনে অবশ্যই আপনারা আমাদের ফিডব্যাক দিবেন যে আমাদের ক্লাস আরও কীভাবে নিলে আরও ইমপ্রুভ করা যায়, আপনাদের জন্য আরও সুবিধা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Educity-র সাথেই থাকুন। আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা এগিয়ে যেতে থাকুন। আসসালামু আলাইকুম।